অনেকেই সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করেন, কেউ আবার রাতে ঘুমাতে যাওয়ার আগেও ব্রাশ করেন। দিনে দুবার ব্রাশ করতে বলেন চিকিৎসকরা। অনেকে আবার সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করার আগে পানি খেয়ে থাকেন। এখন প্রশ্ন হলো, ব্রাশ করার আগে পানি পান করা কি স্বাস্থ্যকর? চলুন জেনে নেওয়া যাক। ভারতীয় এক গণমাধ্যমে এসব তথ্য উঠে আসে। অনেকে মনে করেন ব্রাশ করার আগে পানি পান করা ঠিক না। ঘুম থেকে ওঠার পর মুখে লালা সঙ্গে ব্যাকটেরিয়া থাকে। তবে মজার ব্যাপার হলো, লালার সঙ্গে থাকা ব্যাকটেরিয়া আমাদের পাকস্থলীর জন্য উপকারী। ব্রাশ করার আগে পানি পান করলে মুখের লালায় থাকা ব্যাকটেরিয়া পাকস্থলীতে চলে যায় এবং পাকস্থলীর উচ্চ অ্যাসিডিক পরিবেশে ধ্বংস হয়ে যায়। এছাড়াও ব্রাশ করার আগে পানি পান করলে শরীরে বেশ কিছু পরিবর্তন আসে। তা হলো: ১. ব্রাশ করার পূর্বে পানি পান করলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। ২. দাঁত ব্রাশ না করে খালি পেটে পানি পান করলে শরীর থেকে সব টক্সিক বের হয়ে যায়, যার ফলে স্বাস্থ্যকর ও উজ্জ্বল ত্বক পাওয়া যায়। ৩. খালি পেটে পানি পান করলে ক্ষুধার অনুভূতি কম হয়, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে। এতে মেটাবলিজম বাড়ে, যা ওজন নিয়ন্ত্রণে রাখে। ৪. উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের রোগীরা প্রতিদিন সকালে পানি পান করলে রোগ নিয়ন্ত্রণে থাকবে। ৫. এই অভ্যাসের কারণে মুখের মধ্যে ব্যাকটেরিয়া জমতে বাধা দেয়, ফলে মুখের ভেতর ব্যাকটেরিয়া সংক্রমণ রোগ হ্রাস পায়। ৬. এছাড়াও খালি পেটে পানি পান করার ফলে আমাদের পরিপাকতন্ত্র পরিষ্কার থাকে। VOD Bangla news desk.